ক্রিকেট বোর্ড বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড়দের সাথে যৌথ এক আলোচনা হয় আলোচনা শেষে বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে ভারতে গিয়ে কোনো অবস্থাতেই ক্রিকেট খেলবে না তারা মিটিং শেষে দেশের ক্রীড়া উপদেষ্টা জানান ভারতে বিশ্বকাপ না খেলা আমাদের সরকারি সিদ্ধান্ত এটা সরকার ঠিক করবে খেলবে কি না নিরাপত্তার জনিত কারণেই এমন সিদ্ধান্ত নিয়েছে সরকার তিনি আরও জানান শুধু খেলোয়াড় নয় এখানে সাংবাদিক দেশের দেশের সমর্থকদের নিরাপত্তার প্রশ্ন রয়েছে তাই এখানে বেশি ছাড়াও নিরাপত্তা গুরুত্বপূর্ণ আমরা সবাই চেয়েছি বিশ্বকাপ খেলতে যেহেতু তারা কষ্ট করে এটা অর্জন করেছে কিন্তু আমাদের নিরাপত্তার যে ঝুঁকি ভারতে সেটার কোনো পরিবর্তন হয়নি তিনি আরও বলেন একজন মুস্তাফিসকে যদি নিরাপত্তা দিতে না পারে তারা আমাদের বাকি সব পেলার সাংবাদিক সমর্থক সবাইকে কিভাবে সে একই দেশের নিরাপত্তা কর্মীরা নিরাপত্তা দিবে এদিকে এই মিটিং শেষে কথা বলেছেন দেশের ক্রিকেট সংস্থার অভিভাবক বুলবুলো তিনি বলেন আমরা বিশ্বকাপ খেলতে চাই এই মুহূর্তে আমরা ভারতে খেলতে চাই না আমরা শ্রীলঙ্কায় খেলতে চাই তিনি ভারত সম্পর্কে আরো বলেন ভারত অলিম্পিক কমনওয়েলথ বিট করবে সেখানে এমন একটা ক্রিকেট লাভিং দেশ যদি বিশ্বকাপ না খেলে সেটা তাদের জন্য অনেক বড় ধাক্কা সব মিলে সব কিছু আলোচনা সমালোচনার শেষে শেষ পর্যন্ত এই সিদ্ধান্তই অনর রয়েছে বাংলাদেশ